মিলে বেরোয় পড়লাম আমি আর ভূত মাছ ধরার জন্য। এই যে ভূত যুদ্ধ করে উঠে গেছে ওপরে, মাছ ধরতে পারেনি। এই যে মাছ বলছিল দেড় কেজি, কিন্তু মনে হচ্ছে হাফ কেজির বেশি আছে।
এগারোটা পঞ্চাশ।
তো গুড মর্নিং সবাইকে, আজকেও একটা নতুন সে বোঝা গেল আজকের দিনটাও শেষ, মানে বেশি ভিডিও করতে পারবো না, কালকের ভিডিও হয়তো খুবই ছোট হয়ে যাবে।
কালকের ভিডিওটা আপলোড করলাম এতক্ষণে, এখন বারোটা চল্লিশ বাজে, এতক্ষণে আপলোড করলাম, সময়ই পাইনি। আর কালকে এত খাটাখাটনি হয়েছে তাই ঘুমায় পড়ছিলাম আগে।
সকাল সকাল যা বৃষ্টি হয়েছিল মনে হয়েছে সারাদিন বৃষ্টি থাকবে, কিন্তু না, এখন পরিষ্কার। দুজন মিলে বেরোয় পড়লাম আমি আর ভূত মাছ ধরার জন্য। এই যে বসে নিয়ে নিচে দুজন মিলে গিয়ে দেখি মাছ ধরতে পারি কিনা। আগে থেকেই বিশ্বজিৎ, অসীম আর বাচ্চু আছে ওখানে, ফোন করলাম। তো এখন গিয়ে দেখি ধরতে পারি কিনা আমরা। মাছ ধরার জন্য যাচ্ছি কোন দিকে, দেখো কেমন ভয়ানক জায়গা। এই দেখো ভাঙা, রাত্রেবেলা জোরে বাইক নিয়ে আসলেই পড়তে হবে, আর পড়লেই ছবি। এমন জায়গা দেখো। এটা হচ্ছে আব্দুল ঘাটা বাঁধ, রায়গঞ্জের যাদের বাড়ি ওরা সবাই চেনে। এই দেখো রাস্তা কেমন, এই যে জল জমে আছে, রাস্তা খুব খতর, সেই রাস্তা দেখছো তো। তো দুজন মিলে চললাম, আর কিছুটা দূর বাকি আছে, গিয়ে দেখি ধরতে পারি নাকি কিছু মাছ। আমরা যাব শিয়ালমণি, শিয়ালমণি ও না শিয়ালমণি ফরেস্ট পার করে কোন যেন ইট ভাটা, ইট ভাটাটার নাম ও বিনাপানি ভাটা, ইট ভাটাটার নাম।
বিনা।
তো আমরা কিন্তু এখন ঢুকে পড়লাম বিনাপানি ভাটার রাস্তায়। তো এবার অসীম অসীম বিশ্ব বাচ্চুদেরকে খুঁজতে হবে ওরা কোন দিকে বসছে। রাস্তা কিন্তু সেই, তারপর দেখো তিন চারটা তাল গাছ একসাথে, সেই লাগছে। আর এদিকটা জল জমছে পুরা।
এই দেখো, এই রাস্তাটাও সেই কিন্তু দেখো। আর এই যে কাদা, এক হাতে ভিডিও করার জন্য ফোনটা বের করছি, তারপর গাড়িটা অফ হয়ে গেছে। এই যে রাস্তা দেখো, একদম জঙ্গলে জঙ্গল। আমরা চলে আসছি মাছ ধরার জন্য বিনা পানি ভাটা। আর বিনা পানি ভাটা বলে যে ওই যে ওইটা, এই যে দেখো ওই ভাটাটা। আর এইদিকে আগে এদিক দিয়ে ওই পারে যাওয়া যেত, মানে আগে আসতাম ভিডিও করার জন্য। এই রাস্তা এখন ভাঙা। যা পরিস্থিতি দেখলাম, ওরা তো জ্ঞান মারছে আমাদেরকে, দেড় কেজি বলে পুঁটি মাছ ধরছে। আসার পর তো আর ইসে ভূতকে নামালাম, ভূত তো একটাও ধরতে পারলো না। দেখা যাক ওরা জ্ঞান দিল নাকি, যাওয়ার সময় দেখি। এই যে ভূত যুদ্ধ করে উঠে গেছে ওপরে, মাছ ধরতে পারেনি। ওই যে ওর বড়শি, বিশাল বড় বড়শি ওরটা। এই যে বড় বড় দুইটা হুল লাগানো হয়েছে হয়েছিল, কিন্তু মাছ নাই। মাছ ধরা আর হইল না, এখন চলে যাব সবাই মিলে বাড়িতে একসাথে। ওরা বলছে কয়েকটা মাছ ধরছে, ওগুলা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মাছুয়া, আর ওই যে আমাদের মাছ দেখো ওইদিকে। এটা হচ্ছে কুলিক নদী আমাদের।
এটা হলো বিনাবাণী।
এই যে মাছ বলছিল দেড় কেজি, কিন্তু মনে হচ্ছে হাফ কেজির বেশি আছে।
বেশি এক কেজি।
কয়েকটা ট্যাংরা মাছ আছে আবার।
এই যে সারাদিনের মাছ, এই যে
উপর দিয়ে দেখাও, উপর দিয়ে দেখাও।
এই যে,
সারাদিনের মাছ, খালি পুঁটি মাছ দেখতে পাচ্ছ। এই যে মাছ।
আর ওরা আসছিল ভোর চারটার দিকে, বললো জ্ঞান নাকি সত্যি না মিথ্যা জানি না, ভোর চারটার দিকে আসে হলে।
কোন ঘড়িটা ফেলে দিছো?
তো মাছ ধরা কমপ্লিট, এখন বেরোয় যাচ্ছি সবাই। তারপর বাড়ি গিয়ে চান খাওয়া করে আবার দেখি কোথাও বেরোই নাকি। তো বেরোয় গেলাম বাড়ির দিকে। এই যে সেই সুন্দর জায়গা কিন্তু, এই যে নদী, এই যে ইটভাটা।
এসো চালাও। অসীমদা, অসীমদা চালাও।
তো দুইজন মিলে বেরোয় গেলাম আমরা। ও দুইজন কই, তিনজন মিলে, তিনজন মিলে বেরোয় গেছি, বাড়ির দিকে যাচ্ছি এখন। বাড়িতে এখন বাড়িতে হাত পা ধুয়ে নিই। যা কাদা রাস্তা, পড়তে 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 বাইচে গেছি কয়েক জায়গায়, এত কাদা বাইক চালানো যাচ্ছিল না। ভূত মহাশয় চলে আসছে, আজকে তো মাছ ধরতে পারলো না, ব্যাড লাক। আবার কবে যাবি?
কালকে তো হবে না।
ও কালকে আবার ভূত যাবে ব্যান্ড পার্টি বাজাতে, তো পরশু দিন নাকি?
হ্যাঁ।